এশিয়ান কাপের বাসে পর্বে ম্যাচে ভারতের বিপক্ষে হাবিয়ার কাবরেরা যে প্লেইং ইলেভেন খেলিয়েছিলেন সেখান থেকে ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে তিনি চেঞ্জ এনেছিলেন স্টার্টিং লাইন আপে পাঁচটা আর এবার ভুটানের বিপক্ষে যে একাদশ ছিল সেখান থেকে সিঙ্গাপুরের বিপক্ষে একাদশে তিনি চেঞ্জ আনলেন তিনটা সেই তিনটা চেঞ্জ কি কি একটা হচ্ছে যে তিনি রাইট ব্যাক তাজউদ্দিনকে এদিন খেলালেন না এরপর তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার সোহেল রানা যিনি ভুটানের বিপক্ষে গোল করেছিলেন তাকে খেলালেন না এবং জামাল ভুইয়া যিনি ক্যাপ্টেন যিনি ভারত ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসেছিলেন পরের দিন তিনি ম্যাচে নেই ঠিক একই ঘটনা আবারও তিনি ঘটালেন জামালের সাথে অর্থাৎ জামাল ভুইয়া দশ মিনিটও খেলার সুযোগ পেলেন না যেটা তিনি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে অন্তত দশ মিনিট তিনি খেলতে চান এবং ভুটানের বিপক্ষে জামাল ভূইয়া পারফরমেন্স তো খুব একটা খারাপ ছিল না সেই জামাল ভূইয়াকেও আবিয়ার কাবরেরা প্লেইং ইলেভেনে রাখলেন না এখন জামালেরটা কিছুটা অনুমান করা যাচ্ছিল কারণ সমিত সোম আসলে যেহেতু ঢুকবেন সুতরাং জামাল হয়তো থাকবে না কিন্তু কী কারণে আসলে তাজউদ্দিন রাইট ব্যাক হিসেবে থাকলেন না সেখানে আসলে শাকিল তপুকে খেলানো হলো এবং যেটা আমরা দেখলাম যে আসলে প্রচন্ড রকম প্রেসিং ফুটবল শুরু থেকে বাংলাদেশ খেলার চেষ্টা করছে রাইট ব্যাক এবং লেফট ব্যাক তারা উপরে উঠে যাচ্ছে খুব দ্রুত সো তারা উইং ব্যাক হিসেবে খেলছে এবং এভাবে করে প্রেসিং ফুটবল খেলার চেষ্টা করছে যেই ফুটবল আসলে খেলে বাংলাদেশ টিম অভ্যস্ত না এই ফুটবল খেলে বাংলাদেশ টিম আসলে ওরকম অভ্যস্ত না কিন্তু সেটাই আসলে বাংলাদেশ করার চেষ্টা করলো এবং হৃদয়কে খেলানো হলো হচ্ছে সোয়েল রানার জায়গাতে এবং হৃদয়ের পারফরমেন্স আমার কাছে তো খুব আহামরি কোনো কিছু মনে হয়নি অথচ যে গোল করলো ভুটানের বিপক্ষে সোয়েল রানা তার কনফিডেন্স লেভেল প্রিটি হাই থাকার কথা তিনি গোল করেছেন তাকে আসলে খেলানো হলো না তো সামগ্রিকভাবে এই তিনটা চেঞ্জ ছিল এবং ফামিদুলকে স্টার্টিং ইলেভেনে তিনি রেখেছেন এবং দুটো ম্যাচ দেখার পর মনে হচ্ছে যে হ্যাঁ ফামিদুল হয়তো আরও পরিণত হবে যত ম্যাচ তিনি খেলবেন বাংলাদেশের জার্সিতে আরও পরিণত হওয়ার সুযোগ ডেফিনেটলি তার রয়েছে তো সেই ঘটনাটা ঘটেছে কিছু অপরিণত মুভমেন্ট হয়তো তার ছিল আবার কিছু মুভমেন্ট দারুণ ছিল সমীরচম তিনি কিন্তু চমৎকার খেলেছেন কিন্তু একটা ব্যাপার হলো যে সমীরচম এসছেন ক্যানাডাতে যেখানে প্রচন্ড রকম ঠান্ডা সেই সমীরচম বাংলাদেশে এসছেন এবং সপ্তাহখানিক ধরে তিনি এখানে আছেন এই প্রচণ্ড গরমে তীব্র গরমে ভ্যাবসা গরমে যেখানে সবার ত্রাহি ত্রাহি অবস্থা সেখানে শমীরচমকে পাক্কা নব্বই মিনিট খেলিয়ে ফেললেন মানে সমিতকে উঠালেনই না কোচ মানে সমিত তো এখন এখানে পুরোপুরি মানিয়ে নিতে পারেনি এটা তো বাস্তবতা মানে দিন হয়েছে ঠান্ডা থেকে এখানে এসে শমিত পুরোটা সময় তিনি খেলিয়ে ফেললেন যাই হোক এরপর তিনি অনেকগুলো চেঞ্জ করেছেন এবং লক্ষণীয় চেঞ্জ যেটা ছিল সেটা হচ্ছে সত্যিকার অর্থাৎ আলামিন যখন নেমেছে মোরসালিন যখন নেমেছে ফাহিমের কিছু মুভ খুব দুর্দান্ত ছিল ফাহিম খুব স্পিডে ঢুকেছে তো সেই জায়গাটাতে সেটা অবশ্যই দেরি হয়ে গেছে একটা ব্যাপার ছিল যে হ্যাঁ সেকেন্ড হাফে সিঙ্গাপুর চান্স দেবেই কারণ সিঙ্গাপুর সবশেষ দশ ম্যাচে যে ষোলোটা গোল কনসিড করেছে এর সেভেন্টি পার্সেন্ট গোল তারা খেয়েছে সেকেন্ড হাফে তো সেকেন্ড হাফে গিয়ে দেখা যায় যে তাদের আসলে কনসেন্ট্রেশনে কিছুটা ঘাটতি হয় এই কারণে তো তারা গোল খায় তো সেই সুযোগটাও বাংলাদেশ যে পুরোপুরি নেবে চেষ্টা করেছে ডেফিনেটলি কিন্তু সেটা আসলে হয়ে ওঠেনি কিন্তু স্টার্টিং লাইন আপ স্টার্টিং লাইনআপের ক্ষেত্রে এই তিনটা পরিবর্তন কতটা সিগনিফিকেন্ট সেটা আসলে বলা মুশকিল এবং যথারীতি পারফেক্ট স্ট্রাইকারকে না রাখা একাদশে পরপর তিনটা ম্যাচে সেই ঘটনাটাই আমরা আসলে দেখলাম সো হাভিয়ার কাপড়েরার এই স্ট্র্যাটেজি আসলে সামনের দিনে কতটা কাজ করবে সেটা আসলে বোঝা মুশকিল আর একটা ব্যাপার যেটা সেটা হচ্ছে যে হ্যাঁ মানে হামজা সমিত, ফামিদুল যারা এসছেন খেলছেন মানে বোঝা বোঝাপড়ার যে ব্যাপারটা সেটা হয়তো সময়ের সাথে সাথে আর একটু আর একটু বেটার হলেই বাংলাদেশ হয়তো ভালো রেজাল্ট করবে মানে এই জায়গাটাতে বোধহয় ল্যাক কিছুটা থেকে যায় সব মিলিয়ে সামগ্রিকভাবে সব প্লেয়ারদের ভেতরে সেটা কিছুটা মানে সিঙ্গাপুরের বিপক্ষে হয়তো কিছুটা আমরা দেখলাম সেই বিষয়টাই যাই হোক সো দেখা যাক সামনের দিনে কেমন করেন বাট অনেকের কাছেই কিন্তু হাবিয়ার কাপড়ের এই স্ট্র্যাটেজি তার প্লেই ইলেভেন একটা ছিল কোনো সন্দেহ নেই ইউটিউব ইন্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবেন থ্যাংকস ফর ওয়াচিং